ঠাকুর একদিন দক্ষিণেশ্বরে গৌরীমা যখন দামোদরের সেবার জন্য বকুল ফুল তুলছিলেন, তখন দক্ষিণেশ্বরে ঠাকুর ওই ঝাউতলা থেকে গাড়ু হাতে এসে গৌরীমাকে বলেছিলেন, আমি জল ফেলি, তুই কাদা চটকা। তো গৌরীমা বলেছিলেন, কাদা কোথায়, ও তো সব কাঁকড়, আমি কি চটকাবো? তখন বললো, গৌরদাসী তুই আসল কথাটা বুঝলি না, তুই এই টাউনে বসে মেয়েদের নিয়ে কাজ কর। তখন গৌরীমা মাথায় যেন সেই বিছে কামড়ানোর মতো অবস্থা হলো, বলল, ঠাকুর আমাকে তুমি মেয়ে দাও, আমি হিমালয় থেকে তৈরি করে এনে দেবো, কিন্তু আমাকে এই টাউনে বসে কাজ করতে বলো না। তখন ঠাকুর বলল, তো ধার করবো। তখন না হতে হওয়া হলেও পরবর্তীকালে শ্রী শ্রী মা আমাদের গৌরীমাকে ইন্সপায়ার করে কলকাতায় সারদেশ্বরী আশ্রম তৈরি করেছিল।
শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আদেশ আর শ্রী শ্রী মার ইন্সপিরেশন, সেই ইন্সপিরেশনে এই আশ্রম।
সত্যি কথা বলতে কি, শ্রী শ্রী মায়ের কথা কিন্তু গৌরীমা ফেলে দিতে পারেননি। তো গৌরীমাকে বলেছিলেন মা,
এই কাজ তোমায় করতেই হবে।
গৌরীমাকে একটা কথাই বলেছিল যে ঠাকুর যখন বলে গেছে সে কাজ তোমাকে করতেই হবে, ঠাকুরের কথা তোমায় রাখতেই হবে, গৌরদাসী তুমি আমার সাথে চলো এবং মেয়েদের নিয়ে কাজ করো। গৌরীমা তো চিন্তিত ছিল, তো মা আশীর্বাদ করে বলেছিলেন, গৌরদাসী এই আশ্রমের সলতেটাও যে উস্কে দেবে তার কেনা বৈকুণ্ঠ। তো সেই মায়েরাই, সেই আশ্রমের মায়েরাই আজকে এই পুরুলিয়ার রাঢ় মাটির দেশে, এই শুকনো মাটির দেশে আপনাদেরকে আশীর্বাদ, তাদের আশীর্বাদ বয়ে নিয়ে এসছে। গৌরী মা, দুর্গা মা, কমলা মা, আমাদের বন্দনা মা, তাদের আশীর্বাদ বয়ে নিয়ে এসছে আমাদের মধ্যে। তাই তাদের প্রত্যেককে আমার মানে আভূমি প্রণাম এবং গৌরী মা, দুর্গা মা, কমলা মা, বন্দনা মা, দামোদর লাল, জগন্নাথ দেব, সবার চরণে আমার প্রণাম। এই যে কর্মযোগ্য, স্বামীজি বলে গেছিলেন যে যতক্ষণ না পর্যন্ত একটা কুকুরও অভুক্ত থাকবে পৃথিবী, ততক্ষণ এই স্বামী বিবেকানন্দের মুক্তি নেই। এই স্বামী বিবেকানন্দের ধারা, শ্রী শ্রী ঠাকুর বলছেন শিবজ্ঞানে জীবসেবা করো, এই যে ধারা মায়েরা, আমাদের মহারাজরা সবাই বয়ে নিয়ে যাচ্ছে, এই ধারাই আমাদেরকে অনুপ্রাণিত করে।
আর একটা আর একটা কথা একটা কথা অ্যাড করো সেখানে, স্বামীজি বলেছিলেন শত শত গৌরমা জন্ম জন্মগ্রহণ করুন।
এবং এটাও সত্যি কথা যে একসময় স্বামীজি বলেছিল যেন শত শত গৌরী মার জন্ম হয় এই দেশে, শত শত গৌরী মার জন্ম হলেই তবেই মেয়েদের উন্নতি হবে, মেয়েরা সে ইয়ে হবে। স্বামীজি বলতো the real lioness গৌরীমাকে। তো এই গৌরীমায়ের আশ্রমেই মায়েরা এসছেন, তাদের তার বার্তা, তার আশীর্বাদ সবকিছু বয়ে নিয়ে আসার জন্য তাদেরকে আমার অসংখ্য শত কোটি প্রণাম জানিয়ে আমি আমাদের এখানে ডাক্তার মহারাজকে কিছু বলার জন্য।